আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। তো আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি বেডরুম সেট, আর এই বেডরুম সেটের নাম হচ্ছে ইটালিয়ান বি বেডরুম সেট ভার্সন টু। তো সম্পূর্ণ এই ভিডিওতে হেল্প করবে এই শোরুমের অনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খুবই চমৎকার একটি বেডরুম সেট দেখতে পারলাম আজকে।
হ্যাঁ, এবার অবশ্যই চমৎকার একটি বেডরুম সেট নিয়ে আসি। আমাদের ভিউয়ার্সরা সবসময় কম দামের ভিতরে চা, ছোট প্যাকেজ চা। এবার সাধ্যের ভিতরে আমাদের দর্শকের সাধ্যের ভিতরে নিতে পারবে রুমিস লাক্সারি ফার্নিচার থেকে। এবার দিয়ে দিব Italian V bedroom set version two. তারপরে হচ্ছে এই আমাদের ঠিকানা, যারা যারা আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আছে, বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আরেকটি কথা আমি বলি আপনাদেরকে, গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছে অনেক সময় ছোট প্যাকেজ আপনারা চান, ইনশাআল্লাহ আপনাদের জন্য এবার নিয়ে আসলাম ছোট প্যাকেজ। এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট একটি কিং সাইজের একটি খাট, তারপরে যে তিন পাল্লার একটা আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, তারপরে দেখতে পাচ্ছেন ভ্যানিটির সাথে একটা টুল, তারপরে একটি দেখতে পাচ্ছেন সাইড বক্স।
একটি খাট থাকবে, একটি আলমারি থাকবে, একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে এক বসার টুল, একটি সাইড বক্স। তো এই সম্পূর্ণ বেডরুম সেটটি যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে প্যাকেজটি নিতে চান স্ক্রিনশট দিয়ে সেরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বিস্তারিত বলে দিবে।
জি
তো সম্পূর্ণ প্যাকেজের মূল্য কত রাখতেছেন ভাই?
জি এবার আমি সম্পূর্ণ ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর আমি বিস্তারিত বলে দিব আপনাদের কাছে আমি কি কি দিচ্ছি আর কি কি আমি আপনাকে দাম একদম সবার সাধ্যের ভিতরে নিতে পারবেন, অল্প দামে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো এই খাটটা দেখান,
এবার এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাথে একটি কিং সাইজ একটি চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, ইউনিক একটা ডিজাইন।
একটি খাট।
আমি এই আমি সবসময় আপনাদের জন্য আমি বলে থাকি, আমার কাছে পাবেন ইউনিক ডিজাইন।
জি জি, খুবই চমৎকার।
ইউনিক ডিজাইন মানে রুমিস লাক্সারি কোনো মালে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নাই, একদম যা পাবেন অ্যাকুরেট পাবেন, কোয়ালিটি ফল মাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে বিগের কোনো আমাদের এখানে কাজ হয় না। আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, নিজস্ব ডিজাইন, নিজস্ব কোয়ালিটি, নিজস্ব সম্পন্ন কাজ করে থাকি ইনশাল্লাহ।
সম্পূর্ণ এক গ্রেডের। জি,
আমাদের কাছে এখানে আর এসে দেখে বসে আপনারা অর্ডার কনফার্ম করে ইনশাল্লাহ যেতে পারবেন।
মানে এক কথায় যেমন রুমিস লাক্সারি ফার্নিচার যেমন লাক্সারিস, কিন্তু ডিজাইনগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
কোয়ালিটিগুলো আমার Luxury design.
তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এই সাদা সাদা কি দেখা যাচ্ছে ভাই এই যে আলমারিতে?
আর আমি হ্যাঁ এই যে দেখেন যে চমৎকার ভাবে আমি যে কাজটা করছি দেখার মতন।
জি,
এই যে দেখেন আমি এলো শিট জেনে দিছি, এই যে দেখেন, হ্যাঁ এলো শিট, অরিজিনাল এলো শিট দেখেন, খুবই চমৎকার দেখেন, গোল্ডেন কালার, এটা আপনার এলো শিট দেওয়া আছে।
এটা এলো শিট। ওয়াও, খুবই চমৎকার এলো শিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরটা এই যে সামনের পেজটা দেখেন, যে তালা চাবিগুলা দেখেন, কম্পিউটার তালা। হ্যাঁ আমি
কম্পিউটার তালা, মানে এই চাবি ছাড়া অন্য কোনো চাবি দেয় এই তালা খোলা যাবে না।
অন্য চাবি দিয়ে খুলবে না। আর আমার রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, বেল আইকনটা টিপ দিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা, আর যারা এই বিভিন্ন ডিজাইনের নিতে চান কিন্তু Rumis luxury furniture YouTube channel ঢুকলে কিন্তু বিভিন্ন ডিজাইন পেয়ে থাকবেন।
আর আমার অসংখ্য অসংখ্য আপনি ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যেটা চয়েস লাগে আমাদের কাছ থেকে এইটাই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, বিস্তারিত বলে দিব।
যে একটু আলমারিটা খুলে দেখায়েন ভাই।
আর সবাই সাধ্যের ভিতরে নিতে পারবেন। এই যে আজকে দেখেন ভিডিও ভিডিও ভিতর এই যে দেখেন, হ্যাঁ এই যে ভিডিওটার ভিতরে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন আমাদের কালারের যে ফিনিশিংটা, ভিতরে বাইরে একই কালার করে আমরা কাজ করছি।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় অসাধারণ কালার, মানে বাহিরের কালার ভিতরের colour same to same colour.
G, আর এটা হচ্ছে গর্জন বুট, গর্জনের বুট, ঠিক আছে।
গর্জনের বুট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো উটেক্স দেয়, পিছনে উটেক্স দিয়ে থাকে ভাই।
আর ভিতরে বাইরে একই কালার। তারপরে হ্যাঁ, তারপরে আমরা কখন বললাম তো, কখনো আমাদের মালের মাঝে কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের কোয়ালিটি কোনো খারাপ কখনো বানায় না, এক রেটের মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এনে শাড়ি কুট হ্যাঙ্গারের জন্য জায়গা আছে।
হ্যাঁ, এখানে কুট শাড়ি দেওয়া আছে, এখানে হ্যাঙ্গার সাজে পাঞ্জাবি অনেক ব্লেজার এগুলো রাখতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আবার একটা সিকিউরিটি গেট ড্রয়ার আছে।
এখানে এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে।
জি জি,
এই যে এই যে দেখেন, এখানে আপনি টাকা পয়সা স্বর্ণ গয়নাগুলো রাখতে পারেন সেভ করে।
ওয়াও, খুবই চমৎকার, অসংখ্য বিগ জায়গা কিন্তু আছে, অনেক বড় জায়গা।
এটা দেখেন গর্জনের বুট, ভিতরে বাহিরে, ভিতরে বাইরে একই কালার দেখতে পাচ্ছেন। তারপর ভিতরে দেখেন হ্যাং ইয়া আছে, আপনি এখানে কম্বল রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা স্পেস করার জায়গা আছে যে অনেক কিছু রাখতে পারবে।
আর সেলগুলা দেখেন কি বড় বড় বিগ বিগ সেলগুলা দিছি। এরপরে পাশে দেখেন, এই পাশেটা দেখেন, এখানে তো জায়গা ইয়ার কারণে আমি দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ওই পাশটা একটু খুলে দেখান। আচ্ছা, যে জায়গার সংকেতের কারণে দেখানো যাচ্ছে না, এখানেও কিন্তু থাক থাক করা থাকবে।
জি, আর ভিতরে বাহির একই কালার ইনশাল্লাহ, যা আমার কথা কাজে সম্পূর্ণ পাবেন।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আর কি আছে ভাই?
আর এই যে দেখেন, এই যে একটি সাইড বক্স আছে, তিন ডয়ারের একটি সাইড বক্সটা দেখেন খুবই উন্নত মানের গর্জনের বুট।
এই যে খাটের সাথে একটা সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা, তিন ডয়ারের, এখানেও গর্জনের বোর্ড।
এই যে দেখেন গর্জনের বুট।
এই যে যে গর্জনের প্লাই।
আমার কথা কাজে কিনু একটা ডিফারেন্স যদি পান, মাল সাথে সাথে ব্যাগ দিয়ে দিবেন, টাকা এক টাকাও দিবেন না।
আচ্ছা আচ্ছা, মানে কথা কাজে যদি কোনো মিল না পান তাহলে সাথে সাথে কিন্তু মাল রিটার্ন দিতে পারবেন, আর যে টাকা অ্যাডভান্স করবেন এই টাকা ব্যাক নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ব্যাগ নিয়ে যেতে পারেন। এটা আবার দেখছেন যে ভ্যানিটিটা, আপুদের মায়েদের যে ভ্যানিটিটা খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভ্যানিটি। জি জি,
আর এই বেডরুম সেটটা আমি অনেক আগে আরো নিয়ে আসছি। এই বেডরুম সেটটা অনেক প্রবাসী ভাইরা নিছে দেশে, আমাদের দেশে অনেক মানুষ এই আমাদের বেডরুম সেটগুলো নিছে। এবার নিয়ে আসলাম, ওই আগে ছিল এটা বড় প্যাকেজ, এটা এক লক্ষ টাকা ছিল।
এক কথায় ইউনিক একটা ডিজাইন তো খুবই চমৎকার। জি জি,
এবার আমি এটা আপনার সাত ভিতরে ছোট প্যাকেজ নিয়ে আসছি। ছোট প্যাকেজ কি অল্প, এখানে মাঝে ওয়ার্ডরোব নাই, ওয়ার্ডরোব না আপনি সবই পাচ্ছেন, ওয়ার্ডরোব ছাড়া আপনি সবই পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ার্ডরোব থাকবে না। ওয়ার্ডরোব যদি কেউ নিতে চায় অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওয়ার্ডরোব যদি নেন তাহলে আপনারা অবশ্যই আপনারা দাম বাড়িয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এই জি জি নয়টি ডয়ার, সম্পূর্ণ এলো শিট।
এটা ওয়ার্ডরোব ছাড়া। এই যে দেখছেন ভ্যানিটিটা দেখেন, নয়টি ডয়ার দিয়া, এরপর এল শিট দিয়া আমরা কাজটা করছি, সম্পূর্ণ এল শিট। এরপর নবগুলা দেখেন, নবগুলা দেখেন খুবই উন্নত মানের নবগুলা।
আচ্ছা আচ্ছা, খুবই উন্নত নবা। এখানেও কিন্তু গর্জনের বোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, গর্জনের বোর্ড দেওয়া আছে। এই যে ফিনিশিংটা দেখেন, কি বলবো দেখেন একটু আমাদের দর্শকদের ফিনিশিংটা দেখেন।
এক কথায় অসাধারণ, মানে মনে হচ্ছে যে এখানে
হ্যাঁ, আপনি পানি দিবে ফালাবেন, কচু পাতার মতন পানি ঝইরা যাবো।
জোরে যাবে।
হ্যাঁ, কেন আপনি কেন বাঁচবে না। আর আকর্ষণ একটা টুল দিয়েছি বসার মতন, খুবই স্পেস একটা জায়গা রয়েছে, আপনি বসে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি। জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভ্যানিটিটা ইনশাল্লাহ লাক্সারি ডিজাইন। আমি তো একমাত্র রুমিস লাক্সারি ফার্নিচারে আপনি লাক্সারি কিছু পেয়ে যাবেন, আপনার সাধ্যের ভিতরে সবাই নিতে পারবেন।
জি জি
আর আমাদের দর্শকের যারা আপনারা সরাসরি আসতে চান, জি আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি।
জি, আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
আর আপনারা ঘরে বসে আপনাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। কেমন আমি আপনাকে বলি, অনেকজন আমরা তো অনেকজন মনে করি প্রতারণা করি। আমি ভাই আমরা বিজনেস খুলছি, কেউ প্রতারণা করবেন, যারা প্রতারণার মানুষ তারা প্রতারণা করবে। এখানে আপনার আমার পেজটা দেখতে পাচ্ছেন, আপনারা সরাসরি পেজ দেখতে পাচ্ছেন, আমার আমার কথা শুনতে পারতেছেন, সম্পূর্ণ শুনতে পারছেন। এছাড়া আর কোনো ইয়া নাই, কোনো প্রতারণার কোনো কোনো সাবজেক্ট নাই। কথা বলছেন, অনেকজনে বলে কি টাকা ভাই দিছি, আমার টাকা মার গেছে। ভাই এখানে আমরা কোটি কোটি টাকা নিয়ে বিজনেস প্রতারণা হবে কেন এখানে?
মানে প্রতারণার জায়গায় যদি দেয় তাহলে অবশ্যই প্রতারণা হবে। আর এখানে কিন্তু বিশ্বস্তর সাথে কিন্তু দীর্ঘ যাবৎ কিন্তু এই ব্যবসা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমাদের এই যে দেখেন,
সামনে শোরুম, পিছনে কারখানা। আমি শোরুমটা দেখাচ্ছি, এই যে একবার মেইন রোডের সাথে কিন্তু, এই যে একবার মেইন রোডের সাথে।
জি এই যে দেখেন এখানে, এখানে দেখেন এখানে আরেকটি প্যাকেজ আছে, এখানে আরেকটি প্যাকেজ আছে, এই যে এখানে দেখেন আরেকটি প্যাকেজ আছে, তারপরে দেখেন এখানে আরেকটি প্যাকেজ আছে, এখানে দেখেন আরেকটি প্যাকেজ আছে, হ্যাঁ তারপরে ওই যে ভিতরে আরেকটি প্যাকেজ আছে, ওই সাইডে আরেকটি প্যাকেজ আছে।
জি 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 আর অসংখ্য প্যাকেজ আছে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে এই যে এখানে কিন্তু অসংখ্য প্যাকেজ আছে। জি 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 ভাই আমি পাগল হয়ে যাইতেছি ভাই, ভাই কি বলবো, এক কথায় আমি দেখতে দেখতে পাগল হয়ে যাচ্ছি।
কিন্তু আমার কথা হলো কোনটা, আপনারা মাল নিবেন, কথা বলছেন আপনি কয়টা নিবেন, কিন্তু কথা এই ইনশাল্লাহ আপনাদের বিশ্বাসিত কারণে আমি এই পর্যন্ত ইনশাল্লাহ আসছি, আস
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, রুমিস লাক্সারি ফার্নিচারে কিন্তু নিজস্ব শোরুম এবং নিজস্ব কারখানা। এই যে মেইন রোডের সাথে কিন্তু এই যে শোরুমটা, আর এই যে এই ওয়ালটা, এই ওয়ালটা যদি পার হয় তাহলে কিন্তু ওনাদের নিজস্ব কারখানা।
সম্পূর্ণ। হ্যাঁ
তো যারাই নিতে চান অবশ্যই এসে দেখে বুঝে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আর আমার আরেকটা জিনিস, আপনার গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি ঘরে বসে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, কষ্ট করে আসতে হবে না। আর যদি আমরা আসেন, চা দাওয়াত, কফির দাওয়াত, ঠান্ডার দাওয়াত আপনাদের কাছে লইলো, আসবেন বসবেন, যদি পছন্দ হয় ভিজিট করে যাবেন, যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে যাবেন, আর যদি পছন্দ না হয় দেখে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই এসে ভিজিট করে যাবেন।
আর দশটা দোকান দেখে, অনেকজন বলে দশটা দোকান দেখে আমার কাছে আসবেন, ঠিক আছে দশটা দোকান দেখে আপনারা আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
আপনাদের জন্য আমার দরজা খোলা আছে ইনশাল্লাহ। যে কোনো ডিজাইন আপনি যদি চান বসে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আমার কথা কাজে সম্পূর্ণ এক যদি পান তাহলে মাল নিবেন। আর আমাদের শপে যারা যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর ফুটওভারের ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা চালে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
আচ্ছা আচ্ছা,
আর আমার হ্যাঁ আমাদের দর্শক অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখতেছে আমার কথাটা শুনে, কিন্তু আপনারা বিরক্ত হবেন না।
তো এই সম্পূর্ণ প্যাকেজের মূল্যটা রাখতেছেন কত ভাই?
কেন বলছি, অনেকজনে অনেক কথা মন্তব্য করে, কমেন্ট করে, বাজে কমেন্ট করে। ভাই বাজে কমেন্ট করবেন না, আমরা ব্যবসা খুলে বসছি, ঠিক আছে? আপনাদের জন্য আমরা আছি, আপনাদের জন্য আমরা যে দামি দামি বেডরুম সেট গুলা নিয়ে আসি আপনাদের জন্য একমাত্র।
জি জি,
আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের এই বেডরুম সেটটা সাত দেবিতে নিতে পারবেন মাত্র দিয়ে দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
আর সম্পূর্ণ প্যাকেজের মূল্যটা বলে দেন। মাত্র পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এই বেডরুম সেটটা নিতে পারবেন। ছয় পিস একটি কিং সাইজ একটি খাট নিতে পারবেন, তারপরে একটি তিন পাল্লা আলমারি পাবেন, তারপরে আপনি দেখছেন একটি ভ্যানিটি পাবেন, এরপরে টুল থাকবে, তারপরে একটি সাইড বক্স থাকবে।
একটি খাট থাকবে, একটি তিন পাল্লার একটা আলমারি থাকবে, একটি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে।
জি
আচ্ছা, এই সম্পূর্ণ প্যাকেজের মূল্য কিন্তু রাখতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটার সাথে আপনি একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, এটার সাথে ম্যাট্রেস ফ্রি পাবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে অর্ধেক অর্ধেক।
এর সাথে আর কোনো অফার আছে ভাই? আবার ম্যাট্রেসে ফ্রি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে। আচ্ছা ভিউয়ার্স, তো
এর চেয়ে এর চেয়ে কম দামে কিনো জায়গাতে যদি পান তাহলে মনে করবেন লো কোয়ালিটি মাল নিছেন। আর রমিজ লাক্সারি মানে লাক্সারি কিছু, আপনার কথা কাজে বিশ্বাসে আপনি দেখেন, এই যে ভিডিওর মাধ্যমে আপনি দেখেন আমাদের কোয়ালিটি দেখেন, আগে কোয়ালিটি আপনি দেখেন, কোয়ালিটি নিবেন আপনি।
এক গ্রেডের মাল যদি নিতে চান রাম, জি জি, কি বলবো, এক কথায় অসাধারণ চমৎকার। জি জি জি, আর এটা কিন্তু সম্পূর্ণ এলো শিট এবং কা- মেরুল দিয়ে কিন্তু এটা কাজ করা হয়েছে।
হ্যাঁ, ডিজাইনটা করা হয়েছে।
এই যে দেখেন, জি আচ্ছা আচ্ছা জি, নিচেরটা হচ্ছে ইয়েলো শিট আর উপরেরটা কিন্তু আপনার মেরুল করে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হলো আপনি, এটা হলো মেরুন আর এটা হলো ইয়েলো শিট, ঠিক আছে? ম্যাচিং করে আমরা কাজ করছি মেরুন। এরপরে দেখেন খাটের দেখেন উচ্চতাটা দেখেন আমার উপরে আছে, পাঁচ ফিটের উপর আছে, পাঁচ ফিটের উপর আছে।
এক কথায় কিন্তু এই যে খাটটা কিন্তু মানে কাজ করে রাখা হয়েছে, এর জন্য কিন্তু দেখা যাচ্ছে ওনাকে বড়, কিন্তু আসলে না, খাটটা কিন্তু অনেক বড়, <laughs> মানে ওনার থেকে কিন্তু অনেক বড়।
হ্যাঁ, খাটটা অনেক বড়, খাটটা যদি আরো সোজা করে আরো উঁচা দেখা যাবে।
জি জি জি, বুঝতে পারছি।
আচ্ছা যাক, ঠিক আছে, ইনশাআল্লাহ এই পর্যন্ত রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।